সম্মানিত এমপি প্রার্থী শাপলাকলির প্রার্থী জনাব হাসনাত আব্দুল্লাহ, জনাব হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রচণ্ড ক্ষুধা, এখানে যারা আছে সবারই ক্ষুধা, সবার উপরে বক্তব্যটা এটা হচ্ছে এখন বিরক্ত লাগতেছে, এটা আমিও বুঝতেছি। আমরা রাত লাস্ট দুই দিন আগে ঘুমাইছি একরকমের, আর খাবার খাইছি তো আজকে মনে হয় সকালে, সকালের পর আজকে কোনো খাবারই খাওয়া হয়নি। তো সবারই বাসায় যাবে, খাওয়া দাওয়া করবে, রাত অনেক হয়েছে। আমরা এমন একটা জায়গায় দাঁড়ায় কথা বলছি, সরাসরি ভূমিকা ছাড়া বক্তব্য শুরু করছি। আমরা এমন একটা জায়গায় দাঁড়ায় কথা বলতেছি, যেই জায়গায় একটা ইট, নতুন একটা জায়গায় যদি একটা ইট লাগাইতে হয় তখনও চাঁদা দিতে হয়। আমি এই যে এই বিল্ডিংটা, আগে একটা বিল্ডিং ছিল না, আগে একটা টিনের ঘর ছিল, সামনে একটা জায়গা ছিল, পাশে একটা বেকারি ছিল। আমি এই বাসাটায় প্রাইভেট পড়তে আসতাম। এই বাসাটাতে মতিউর স্যার ছিল। এখানে একটা কিচ্ছু ছিল না, এগুলা এই যে মসজিদ বা এটা এই বিল্ডিং, এগুলা কিচ্ছু ছিল না। Back then in two thousand nine, nine, ten, eleven, twelve, এগুলো পরবর্তীতে হয়েছে। মানে এই জায়গায় আমরা আসি একদম সেই দুই হাজার সাত আট সাল থেকে। এই জায়গাটা একদম ফাঁকা ছিল, খালি ছিল, মাদ্রাসা ছিল মনে হয়, কিন্তু এগুলো কিচ্ছু ছিল না। এই এলাকাটাতে ছোট আলমপুর এতগুলা শিক্ষা প্রতিষ্ঠান, অন্তত চল্লিশটা শিক্ষা প্রতিষ্ঠান আছে না এখানে, আরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এবং ছোট আলমপুরের অনেক মানুষ বিদেশে আছে, ঢাকার ভালো ভালো জায়গা আছে, শিক্ষিত, মার্জিত, ভদ্র। কি এক কারণে, কি এক দৈব কারণে এটা চাঁদাবাজের এলাকা হিসাবে এখন পরিচিত। এটা আমাদের জন্য দুঃখজনক না বলেন? আগে বিভিন্ন জায়গা থেকে, শহর থেকে, মুরাদনগর থেকে, বুড়িচং থেকে, এদিক থেকে নবীনগর থেকে, কসবা থেকে সন্তানদেরকে পড়াশোনা করানোর জন্য এইসব এলাকায় চলে আসতো। আসতো কিনা? আসতো কিনা? জুলাইয়ের পরে আমি কোনো এলাকা নিয়ে যদি সবচেয়ে বেশি অভিযোগ পায়া থাকি, এটা হচ্ছে এই এলাকা নিয়ে অভিযোগ পাইছে। একদিন নাকি কোনো একটা বিল্ডিংয়ে ছাদ ঢালাই করবে, কিছু পোলাপাইন নাকি গেছে যে তাদেরকে টাকা দিতে হবে। কেন টাকা দিতে হবে? তারা নাকি নিরাপত্তা দিবে। আরে ভাই, বিল জায়গা আমার, আমি বিল্ডিং করতেছি, কর্মচারী দিয়ে আমি খাটাতেছি, তোমার নিরাপত্তার কি দরকার? টাকা দিতে হবে ওদেরকে, কাজ বন্ধ করে দিছে। একটা এলাকার জন্য এটা কি অমর্যাদাকর একটা বিষয় না? এটা অমর্যাদাকর বিষয় কিনা? একটু আগে আমার আমির সাহেব বলছে, আমি আপনারা কথা দিতেছি, চাঁদাবাজ, মামলাবাজ এবং হাসনাত আব্দুল্লাহ দুইটা একসাথে থাকতে পারে না।
যারা এই সভ্য ভদ্র একটা সমাজকে এভাবে কুলুষিত করেছে তাদেরকে তাদের প্রাপ্যটা ইনশাল্লাহ বুঝাইয়া দেওয়া হবে, এবং অলরেডি তারা তাদের প্রাপ্যটা বুঝে পাইতেছেও। প্রিয় ছোট আলমপুরবাসী, ছোট আলমপুরের সাথে আমাদের আন্তরিকতার সম্পর্ক অনেক বছর ধরে। আমি বললাম না, আমি ক্লাস ফাইভে যখন পড়ি, আমি আমার বাসা ছিল অক্সফোর্ড স্কুলের পিছনে, আমি এখানে প্রাইভেট পড়তে আসতাম। এখানে তখন জাস্ট একটা বেকারি ছিল আর কয়েকটা দোকান ছিল, মোড়ে একটা দোকান ছিল। ওখানে হচ্ছে আমাদের স্কুলে একটা ম্যানেজিং কমিটির একজন খুরশেদ আঙ্কেল মনে হয় না, নাম না মুর্শেদ, মুর্শেদ মুর্শেদ আঙ্কেল, ওনার একটা দোকান ছিল। আর ওই অর্থে কয়েকটা ফার্ম, আর ওই অর্থে তেমন কিছু ছিল না। তো আপনাদের এলাকায় এই যে আপনাদের যে একটা অপপ্রচার আছে, আমি ইনশাল্লাহ এইটা যেন আগামী তিন মাসের মধ্যেই এই অপপ্রচারটা নিরসন হয়ে এই ছোট আলমপুর যেন একটা শিক্ষার নগরী হিসাবে দেবিদ্বারে পরিচিত পায়, আমি সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। কোনো মায়েরা ভয়ে থাকবে না যে তাদের সন্তানরা নষ্ট হয়ে যাবে, কোনো বাবারা ভয়ে থাকবে না যে তাদের সন্তানরা মাদকাসক্ত হয়ে যাবে। মাদক, ইভটিজিং এবং চাঁদাবাজ এই ছোট আলমপুরের যে বেসিক যে সমস্যাগুলা, এই সমস্যাগুলার চিরস্থায়ী সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আমরা একটা রাজনীতিবিদের কাজ কি? এটা রাজনীতিবিদের দুই ধরনের কাজ। এখন যে আমরা এটা করতেছি এটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক কাজ, আরেক ধরনের কাজ হচ্ছে সংগঠন কেন্দ্রিক কাজ। আমার কাছে আমার নেতাকর্মী যারা আছে তারা হয় আমার ভাই, কেউ আমার হচ্ছে বন্ধু, তারা থাকলে হচ্ছে আমি থাকি। তাদেরকে যোগ করলে যোগফলটা যেটা দাঁড়ায় সেটার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। আমার নেতাকর্মী, আমার সমর্থক, আমাকে যারা পছন্দ করেন, আপনাদেরকে যোগ করলে যে যোগফলটা দাঁড়ায় সেটা হচ্ছে কি হাসনাত আব্দুল্লাহ, ঠিক কিনা? আপনাদের ছাড়া কি আমি কিছু? আমি কি এনসিপির নেতাকর্মী এবং জামাতে ইসলামের নেতাকর্মীদের ছাড়া আমি কিছু? আমি কিছু? অত্যন্ত পরিতাপের বিষয় আমরা দেখতে পাইলাম এই এলাকাতে, এই এলাকাতে সম্মানীয় আমাদের একজন দুইজন মানুষকে মামলা দেওয়ার জন্য নিজের নেতাকর্মীদেরকে নির্দেশ দিতেছে যে যে এক হাজার টাকা যেটা হিরোইনসি ভাড়া কর, তারে পোস্ট দে, পোস্ট দিয়ে রিমনের নামে সুমনের নামে তিনশো ছাব্বিশে মামলা দে। অথচ এই রিমন সুমনরা বছরের পর বছর বিএনপির জন্য সময় দিছে, জীবন যৌবন দিছে, রাস্তার মধ্যে আওয়ামী লীগের সাথে লড়াই করছে, জেল জুলুম খাটছে, খাটে নাই? কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আল্লাহ এমন নেতা কারো কপালে দিও না আল্লাহ। সবাই বলেন আমিন। এরকম জালিম নেতা কারো কপালে দিও না। এই জালিম নেতা থাকাকালীন রাজনীতি করার থেকে রিক্সা চালায় খাওয়া ভালো, ঠিক না? নেতা যদি কর্মীদেরকে চাপ দেয় এই লেখা লিখতে হবে, এই কথা বলতে হবে, পাঁচ লাখ টাকা ফাইভ এল কি ডিমো না কার্ড না কি লাখ, চিন্তা করেন।
ভিক্ষা করে খাওয়া ভালো না? এর রাজনীতি করার থেকে ভিক্ষা করে খাওয়া ভালো কিনা? চাঁদাবাজি করে যদি রাজনীতি করতে হয়, আমাদের কাছে এসে বল, আমরা একশো করে চাঁদা তুলে দিয়া ভিক্ষা করে সংসার চালাই। না পারলে বলতে হবে তো নাকি? বলতে হবে না আমাদের কাছে? ভিক্ষা করে আমরা দিব তোমাদের কাছে। নিজের নেতাকর্মীদেরকে ফাঁসানোর জন্য আপনার মামলার হচ্ছে রেডি করে দেয়। আরে ভাই, আমার নিজের কর্মীকে বাঁচানোর জন্য প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিতে হবে, নিজের রক্ত দিয়ে দিতে হবে। এইটা হচ্ছে নেতা কর্মীর সম্পর্ক। আর কর্মীর থেকে যদি ফোন দিয়া বলে যে ব্যাংক ব্যাংক খোলার দিন five L five lakhs, you know five lakhs, গাঁজা খায়া ট্যাবলেট খায়া কোনো হুঁশ থাকে না। দেবিদ্বারে নির্বাচিত হই বা না হই, সন্ত্রাসের সাথে লড়াই করার জন্য কি নির্বাচনের প্রয়োজন আছে? সন্ত্রাসের সাথে লড়াই করার জন্য নির্বাচনের প্রয়োজন আছে? মাদকাসক্তের বিরুদ্ধে লড়াই করার জন্য নির্বাচনের প্রয়োজন আছে? টেন্ডারবাজের বিরুদ্ধে লড়াই করতে নির্বাচনের প্রয়োজন আছে? এই চাঁদাবাজদের দমন করার জন্য নির্বাচনের প্রয়োজন আছে? আমরা যারা দেবিদ্বারে বড় হয়েছি, দেবিদ্বারের মাটি পানিতে বড় হয়েছি, আপনারা আমার ভাই, আপনি বিএনপি করতে পারেন, জামাত করতে পারেন, কিন্তু দেবিদ্বারের গায়ে গায়ে যদি একটা আঘাত লাগে, সেটা আমাদের গায়ে আঘাত লাগে। কিন্তু যারা দুপুর থেকে উড়ে এসে জুড়ে বসে বাপদাদার পরিচয় দেবিদ্বারের কর্তৃত্ব ফলানোর চেষ্টা করে, যারা সুসময়ে এসে দেবিদ্বারে আসে, একটু দুঃসময় আসলে পালাই চলে যায়, তাদের দেবিদ্বারের আঘাত তাদেরকে আঘাত করে না। আমরা বলতে চাই সুসময়ের বন্ধুরা, এটা লাস্ট টাইম, এটা লাস্ট টাইম। দেবিদ্বারকে মাদকাসক্তের আখড়া বানানো যাবে না, কোনো নেতাকর্মীর ভাগ্য নিয়ে খেলা যাবে না, চাঁদাবাজি চলবে না, টেন্ডারবাজি চলবে না, একদম জিরো টলারেন্স। হাসিনার এই তো বেড়ে দুই টাকার দাম দেয় নাই, দুই টাকার দাম দেয় নাই। যদি আপনি সত্যের পক্ষে থাকেন, আপনি যদি ন্যায়ের পক্ষে থাকেন, কেউ না কেউ আপনার পক্ষে অবশ্যই দাঁড়াবে। কেউ না দাঁড়ালে হাসনাত আব্দুল্লাহ দাঁড়াবে। চাঁদাবাজদের বিরুদ্ধে লড়াই করার জন্য নির্বাচন প্রয়োজন হয় না। আমরা এই কথা বলবো না যে নির্বাচনে জিতলে চাঁদাবাজি নির্মূল হবে, এটা আমাদের একটা কন্টিনিউয়াস ফাইট, এটা অব্যাহত থাকবে। একটা এটার জন্য রাজনীতি করা লাগে না। আমি দেবিদ্বারের বাসিন্দা হিসেবে এটার বিরুদ্ধে আমৃত্যু যুদ্ধ ঘোষণা করলাম। আপনারা পাশে থাকবেন না? এই যে মায়েরা এখানে আছেন, আপনারা কি চান আপনাদের সন্তানের জীবনটা নষ্ট হোক? আপনারা স্বপ্ন নিয়ে দেবিদ্বার আসছেন না? আপনাদের সন্তানরা পড়াশোনা করে জীবনে বড় হবে, চাকরি বাকরি করবে, সমাজে গ্রহণযোগ্য এবং সম্মানিত মানুষ হিসেবে থাকবে, এই স্বপ্ন নিয়ে আপনারা দেবিদ্বারে আসছেন না? আপনারা এখানে বাসা ভাড়া দিয়ে থাকেন না? এখানে অধিকাংশই তো বাসা ভাড়া দিয়ে থাকেন। কি স্বপ্ন নিয়ে আসছেন? যে আপনার সন্তানটা একটা ভালো মানুষ হবে, আপনাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আপনার ছেলেটা যখন মাদকাসক্ত হয় এবং আপনার ছেলেটাকে যখন রাজনৈতিকভাবে ব্যবহার করে, এই সংস্কৃতি কি আর আমরা দেবিদ্বারে চাই? এই সংস্কৃতি দেবিদ্বারে চাই? আমরা মায়েদেরকে নিয়ে প্রতিবাদ করব। কোনো টেন্ডারবাজ আসবে, চাঁদাবাজ আসবে, ভিটামিন এ ট্যাবলেট খাওয়া কোনো নেতা আসবে, আমাদের মায়েরা আঁচল দিয়ে ধরে তাদেরকে বাইন্দা দাউদকান্দির ওই পারে পাঠাইতে হবে।
প্রিয় ছোট আলমপুরবাসী, এই এলাকাতে আমার অনেকের সাথেই খুবই ভালো সম্পর্ক। আপনাদের এই এলাকায় অনেকগুলো বেসিক সমস্যা আছে। আমরা যেহেতু হাঁটতে বেরোইতাম, ইয়া করতাম, কিছু কিছু রাস্তা হইছে, একটা অ্যাম্বুলেন্স ঢোকার কোনো ব্যবস্থা নাই, বিল্ডিং করে রাখছে পাঁচতলা, আছে না? এটাতে ড্রেন নাই, পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই। এটা যদি একটা আগুন লাগে কেমনে একটা এটা ইয়া যাবে, ফায়ার সার্ভিসের গাড়ি যাবে, এটা ব্যবস্থা নাই। একটা রুগীকে কেমনে নেওয়া যাবে, অপরিকল্পিত একটা শহর হইছে, হইছে না? আপনাদের এই ড্রেনেজ সমস্যা, স্যানিটেশন ব্যবস্থা, ইলেকট্রিসিটির সমস্যা, এই সমস্যাগুলো ইনশাল্লাহ এগুলো সমাধান আমরা করব। তবে আপনারা যেটার কথা কইতেছেন, আমি তো কইতেছি, আমি তো আইতাছি, আমি তো নিজেও জানি কোনটার কথা কইবেন। এই যে গ্যাস, এই গ্যাসের সমস্যা আপনার এটা আপাতত সমাধান করা যাবে না। দেবিদ্বারের আন্টিরা, আপনারা কাপড় উগাইয়া আর পানি সিদ্ধ কইরা আপনারা আগামী চল্লিশ বছর গ্যাস নষ্ট করছেন। আমি তো দেখছি আপনারা একটা মেজার কার্ডই এটা বাঁচানোর জন্য হারাটা রাত, এমনও গ্যাস দেখছি আমি এক মাস ধরেও জ্বলে। এটা অস্বীকার করতে পারবেন? আমরা যারা দুই হাজার সাত আট থেকে আমরা দেখছি, আমরা এই অবস্থায় দেখছি, এক মাস ধরে গ্যাসটা জ্বলে, একটু জ্বালায় রাখে, পানি সিদ্ধ করে কাপড় শুকায়। এইটার এখন খেসারত আপনাদেরকে দিতে হবে। গ্যাস এটা হচ্ছে ন্যাচারাল একটা হচ্ছে আমাদের রিসোর্স, এটা আনলিমিটেড না। আর গ্যাস দিয়ে দুইটা জিনিস বানায়। আমি যদি বলতাম গ্যাসের সমস্যার সমাধান করে দিব, আপনি খুশি হইতেন না? খুশি হইতেন তো, কিন্তু এটা মিথ্যা কথা বলা হবে। আপনি আজকে কথা বললাম, বাসায় গেলেন, একটু আনন্দ পাইলেন, ভোট দিলেন, নির্বাচিত হইলাম, দুই মাস পরে যখন দেখবেন গ্যাসের সমস্যার সমাধান হইতেছে না, প্রত্যেক বেলা রাঁধতে যাবেন আর প্রত্যেক বেলায় কইবেন গোলামের ফুতে মিছা কথা কয়ে আমার কাছে কয়ে গেল। তো নিজের খাইয়া বাপরে গোলাম বানানোর দরকার আছে? সত্য যেটা সেটাই। আমাদের এই ন্যাচারাল রিসোর্স দিয়ে, গ্যাস দিয়ে আমাদের হচ্ছে আপনার বিদ্যুৎ বানায় এবং সার বানায়। আমাদের এই দুইটা জরুরি না রান্না করে খাওয়ার থেকে? এবার বলতে পারেন এলপিজি গ্যাসের দাম, এলপিজি গ্যাসের দাম এটা ইরানের সাথে বা অন্যান্য যে আমাদের যে ইয়া করে আমদানি করা, এই ক্ষেত্রে কিছু জটিলতা তৈরি হয়েছে, আপনার দাম বৃদ্ধি পাইছে। আশা করি এই জিনিসগুলো কমে যাবে, মিথ্যা আশ্বাস দেব না। আর এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, এক ঘন্টা আগে কি কইছি, দুই ঘন্টার পরে কি কইছি, এটা যদি না মিলে এরপরে ট্রল করা শুরু হবে। এখন ইনস্ট্যান্ট ধরে ফেলা যায়। ছোট ছোট বাচ্চারা এসে প্রশ্ন করে, আপনি ওই দিন আমি গতকাল আমি ধামতি গেছি, আমার গাড়ির তিনটা বাচ্চা থামাইছে, ছয় সাত বছর বয়স, যে আপনি না কইছিলেন জার্সি দিবেন, জার্সি তো দিলেন না। তো আমি বললাম আমি তো মেহেদির কাছে টিয়া দিয়ে গেছি, কয় না মেহেদি ভাই মানে টিয়া মেরা দিছে। আবার আমার কথা হচ্ছে, আমি যাইতেছিলাম বাণীর প্রোগ্রামে সকাল ইয়ার দিকে নয়টার দিকে, রাজা মেহেরের প্রোগ্রাম দেখে। আপনি গাড়িতে ছিলেন না? ভাই গাড়িতে ছিল।
একদম এতে বানি জার্সি কইয়া গেছি দিতে হইবই হইবই এতে, নাহলে কইছি কি আমি, পরে আরেকজনের দিয়ে ব্যবস্থা করে আসছি। এখন এর এখন আর ওই আগের মতো হচ্ছে ভোলায়া ভালায়া মিথ্যা কথা বলে এই যুগ আর এখন নাই। এখন আন্টিরা স্মার্ট, আঙ্কেলরা স্মার্ট, মোবাইলে দেখে। ওই দিন গতকালও কোন একটা চায়ের দোকানে আমি হ্যান্ডশেক করতেছি, এক আঙ্কেল বলো তুমি না কালকেও এই শার্টটা কিনতে আসলা? তা আমি কি আপনি দেখলেন গো, মোবাইলে তো হারাদিনও দেখি। এখন মানুষ অনেক স্মার্ট, এখনো লুকাছাপার কিছুই নাই। তা আমরা আন্টিরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের সাধ্যের মধ্যে যে জায়গাগুলো আপনাদের স্যানিটেশন ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা এবং আপনাদের এলপিজির যে ব্যবস্থা, এই জায়গাগুলোতে এলপিজির দাম যেন সাধ্যের মধ্যে চলে আসে, সেই জায়গাতে আমরা হচ্ছে সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। প্রিয় আপনার ছোট আলমপুর বাসী, ধরেন আমরা আপনাদের কাছে পাঁচ বছর দায়বদ্ধ থাকবো, পাঁচ বছর। এখন একদম আমি এক্সাম্পল দিই একটা, ধরেন আপনারা তো গাছ লাগান, তাই না? গাছটা যেদিন বপন করেন ওই দিনই কি গাছ থেকে ফল পান আপনারা? আপনারা লাউয়ের চারা লাগাইছেন নি গো কেউ? সোয়ের চারা লাগাইছেন নে? লাগাইছেন না? ও এটা লাগানোর আগে কি করতে হয়? মাটিটারে বাইঙ্গা একটা কি করতে হয়, এটারে যেন কি কয়, এটা গোড়া বানতে হয় নাকি মুড়া, মুড়া বানতে হয়? হ্যাঁ, মুড়া বানতে হয়। মুড়াটা বাইন্দা পরে বীজটা লাগানো লাগে, চার পাঁচ দিন অপেক্ষা করতে হয়, পরে একটা আগা বার হয়, বার হওয়ার পরে কি দিতে হয়, একটা সাপোর্ট দিতে হয়, দিতে হয় না? পানি দিতে হয়, একটু বড় হইলে পরে জাহা দিতে হয়, এরপরে কোন সাদে বাহাইবেন বা কোন সালে বাহাইবেন এটা ঠিক করতে হয়, ঠিক কিনা? এটা সেবা যত্ন করতে হয়, সার দিতে হয়, দেওয়ার পরে না আপনি ফলটা পাইবেন, ঠিক কিনা? ঠিক কিনা? এখন যদি নির্বাচনের আগেও আমি আপনার সেবা করতে হয়, আবার নির্বাচনের পরও আমি আপনাকে সেবা করব কেন? নির্বাচনের আগে কি আমি আপনাকে সেবা করব? আগের রাতে কি অ্যাডভান্স পাঠাই দিতে হবে? ভোটের দিন কি সিএনজি পাঠানো লাগবে? অটো পাঠানো লাগবে? তাহলে আগের দিন নির্বাচনের আগেও আমি সেবা করব, পরেও সেবা করব, এটা কি সম্ভব? যদি নির্বাচনের আগে আমি সেবা করি পনেরো দিন বা একদিন, নির্বাচনের পরের পাঁচ বছর আপনি আমাকে সেবা করতে হবে উইথ মানি। রাজি আছেন? রাজি আছেন? আপনাকে নির্বাচনের আগের একদিন সেবা চান নাকি নির্বাচনের পরের পাঁচ বছর সেবা চান? কোনটা ভালো? যদি সেটা চান তাহলে ঘুষ খাওয়া যাবে না, নিজে সচেতন হইতে হবে। আপনি যদি বাসার মধ্যে অপেক্ষা করেন অটো পাঠাইলে ভোট দিতে যাব, সিএনজি পাঠাইলে ভোট দিতে যাব, এটা কি এটা ঘুষ না? এটা ঘুষ কিনা? আপনি কি ঘুষ খায়া, নিজে ঘুষ খায়া আরেকজনের ঘুষ ধরার কোনো নৈতিক অধিকার আছে আপনার? নিজের বিবেককে একবার প্রশ্ন করেন।
আপনি যদি প্রার্থীদের উপরে চাপাই দেন, নির্বাচনের জন্য যদি টাকার জন্য অপেক্ষা করেন, এটা কি হচ্ছে প্রার্থীর উপরে একটা জুলুম না? আপনার জুলুম কিনা? আপনারা কি চান নির্বাচনের আগে এই টাকার জন্য আমরা চান্দাবাজদের কাছে যাই, ধান্দাবাজদের কাছে যাই, টেন্ডারবাজদের কাছে যাই, যারা মাটি কাটে তাদের কাছে যাই, যারা মাদক ব্যবসা করে তাদের কাছে যাই, নাকি আমরা আপনাদের কাছে আসি সেটা চান? আপনাদের কাছে যদি আসি তাহলে আমরা টাকা দিতে পারবো না, পারবো না, এক পয়সাও খরচ করতে পারবো না, একটা সিএনজিও পাঠাইতে পারবো না, একটা অটোও পাঠাইতে পারবো না। আপনি আমার কাছ থেকে পাঁচ বছর যদি সেবা চান, ফল যদি চান, তাহলে বীজকে কি করতে হবে? যত্ন করতে হবে, সার দিতে হবে, জাহা দিতে হবে, সাড়া দিতে হবে, সার দিতে হবে, তারপরে আপনি ফলের আশা করতে পারেন, ঠিক কিনা? সেজন্য আপনি যদি আগামী পাঁচ বছর আমার সেবা চান, তাহলে আপনাকে অবশ্যই এই বারো তেরো দিন আমার জন্য কাজ করতে হবে। নির্বাচনের আর আছে কয়দিন? এগারো দিন। আপনারা পারবেন না? পারবেন কিনা? এগারো দিন আমার জন্য খাটতে পারবেন কিনা? এগারো দিন যদি আমার জন্য খাটতে চান, আপনাদের কাজ খুব সিম্পল। মাগো, আমি একা মানুষ, আমি দুই পায়ে কত জায়গায় যাব বলেন? আমি গত বাহাত্তর ঘন্টায় মনে হয় আমি তিন ঘন্টাও ঘুমাই নাই। আমি গত আটচল্লিশ ঘন্টার মধ্যে মনে হয় আমি এক দুই বেলা খাইছি, তাও রাস্তায়, গাড়ির মধ্যে, হাঁটার মধ্যে। আমি একা পায়ে যেদিকে যাই একদিকে যাব, বাকি তিন দিক খালি থাকে কিনা? খালি থাকে না? আমার আজকে নির্বাচন, এই নির্বাচনে একশো ষোলোটা কেন্দ্রে নির্বাচন হবে, আমি আসি মাত্র কয়টা কেন্দ্রে, বাকি একশো পনেরোটা খালি কিনা? একশো পনেরোটা কি খালি থাকা যাবে? এটাতে কাজ হইতে হবে কিনা? কাজ যদি হইতে হয় তাহলে আপনাকে আমার দায়িত্বটা নিতে হবে, আপনাকে হাসনাত হয়ে যাইতে হবে। আমি হাসনাত হইলে যেই কাজটা করতাম আপনাকে সেই জায়গায় ওই কাজটা করতে হবে। আপনারা পারবেন কিনা? পারবেন কিনা? আপনারা প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশটা মানুষকে শাপলাকলির কথা বলবেন। কয়টা? কয়টা? আওয়াজ নাই। কয়টা? আপনারা হাটে বাজারে যান না, কর্মক্ষেত্রে যান না, মসজিদ মাদ্রাসায় যান না, বাসে চলাফেরা করেন না, আপনাদের আত্মীয় স্বজন নাই? দশটা মানুষকে কইতে পারবেন না আপনারা? পারবেন কিনা? সকালে ডায়াবেটিসের হাঁটা হাঁটতে মানুষ বাইরে জায়গা যায় কিনা আপনারা? ওই সময় আপনারা আমার জন্য দুই ঘন্টা একটু হাঁটেন, আপনারা দুপুরে নামাজের পরে একটু হাঁটেন, আপনারা রাতে ঘুমানোর আগে মোবাইলটা নিয়ে একটু বসেন, আত্মীয় স্বজনকে একটু ফোন দেন, জিয়ের বাড়িতে ফোন দেন, ছেলের বাড়িতে ফোন দেন, বাপের বাড়িতে ফোন দেন, শ্বশুর বাড়িতে ফোন দেন, নিজের আত্মীয় স্বজনগুলো খুঁজে বের করেন। ঢাকায় কারা থাকে, চিটাগংয়ে কারা থাকে, রাজশাহীতে কারা থাকে, তাদেরকে বলেন যে একটা এতিম, সহায় সম্বলহীন, বংশ পরিচয়হীন রাজমিস্ত্রির ছেলে আবার নির্বাচনে দাঁড়াইছে, যার অর্থ নাই, সম্পদ নাই, তার পুঁজি হচ্ছে একমাত্র সততা এবং জনতা। আমরা এবার তার দায়িত্ব নিছি। আমার সন্তান এবার নির্বাচনে দাঁড়াইছে, তাকে আবার আমরা জিতাই আনতে।